আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlogs from Sharmin বলছি। চলে এসেছি আজকে বাফেট লাউঞ্জে। অনেক দিন শরীর খারাপ ছিল, যার কারণে বাইরে বের হতে পারিনি। আর এ মাসেই ছিল আমার ম্যারেজ ডে। তো গত বছর ছিল 24তম ম্যারেজ ডে, এবছর আমার 25তম ম্যারেজ ডে। তো আমার হাজবেন্ড আমার জন্য এখানে সব কিছু বুক করে রেখেছে এবং সে আসছে এবং আমরা এখানে আগেই চলে এসেছি, আমি আমার ছেলে। তো কেক অর্ডার দেওয়া ছিল, সেখানে থেকে কেক নিয়ে আমরা চলে আসলাম আগে আগেই। তারপর আমার দুই মেয়েকে নিয়ে আমার হাজবেন্ড চলে আসলো এবং সারপ্রাইজ হিসেবে বুঝতে পারিনি আমার জন্য আসার সময় ফুল নিয়ে আসলো। প্রত্যেকবার যেটা করে, প্রত্যেক ম্যারেজ ডেতে আমাকে ফুল দিয়ে থাকে, সেরকম এবারও আমার জন্য ফুল নিয়ে আসলো।
Happy birthday to you.
এরপর আমাকে পরানোর জন্য সেই স্পেশালভাবে এই গাজরাটা বানিয়ে নিয়ে এসেছে দাঁড়িয়ে থেকে। এটা আসলে সারপ্রাইজ ছিল, আমি জানতাম না। ফুল যেহেতু আনে সব সময় সেটা জানি, কিন্তু গাজরাটা স্পেশাল ছিল। আইকো বলল যে বাপ্পা নিজে অর্ডার দিয়ে বানিয়ে এনেছে, এর জন্য দেরি হচ্ছিল। তো যাই হোক, তারপর নিজ হাতে খুব সুন্দর করে পরিয়ে দিল। তো তারপর এখানে গাজরাটা পরিয়ে দেওয়ার পরে, যেহেতু এখানে বুফে সিস্টেমের খাবার দাবার, তো ওনাদের টাইম ছিল 7টা থেকে, তো খাবার যেহেতু স্টার্ট হয়ে গিয়েছে, তা আমরা কেকটা আসলে কেটে ফেললাম অল্প সময়ের মধ্যে। তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। কেকটা যেহেতু আগেই অর্ডার দেওয়া ছিল, কিন্তু কেকে কি লেখাটা ছিল সেটা আমার হাজব্যান্ড জানতো না। তো আমি আগে জিজ্ঞেস করছিলাম, বলো তো দেখি কি লেখা থাকতে পারে। তো তারপর আমি তাকে দেখিয়ে দিলাম, সে পারেনি, ভাবছিল হয়তো জাপানিজ কোনো লেখা থাকবে। যাই হোক, তারপরে আমি সুন্দর করে সেটাকে সেট করে দিলাম এবং তারপরে আমাদের কিছু ছবি তুলে দিল আমার ছেলে মেয়েরা, ভিডিও করে দিল। তারপরে আমরা কেক কাটার পর্বটা এখানে শেষ করলাম। এরপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট। আমরা যার যার খাবার নেওয়ার জন্য চলে গেলাম। ইমিকো আমার সাথে ছিল, আমি ওকে হেল্প করছিলাম খাবার নেওয়ার জন্য। আর যেহেতু আমার শারীরিক খুব অসুস্থতা ছিল, যার কারণে মোটামুটি সবাই একটু মন খারাপ ছিল, ঈদের মধ্যে কোথাও ঘোরাফেরা করতে পারিনি। আর রোজার ঈদে তো বাবা অসুস্থ ছিল, যার কারণে তখনও আমরা ঘোরাফেরা করতে পারিনি। আমাদের অনেক বড় একটা প্ল্যান ছিল ঘুরতে যাওয়ার, কয়েকটা জায়গায় যাব ভেবেছিলাম, কিন্তু আসলে কোনোটাই হলো না। তা আমাদের ম্যারেজ ডে থেকে শুরু হলো। আল্লাহর রহমতে আমি এখন সুস্থ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, যার কারণে এখন একটু একটু করে হয়তো ওদেরকে একটু একটু করে হয়তো ঘুরতে ঘুরতে নিয়ে যাব, মনটা যেহেতু খারাপ না হয়। তো এখন তো আবার করোনা শুরু হয়ে গিয়েছে, ওটাও আমার খেয়াল রাখতে হবে, যার কারণে বাচ্চারা যেহেতু ছোট মানুষ, ওইভাবে করেই ছোট ছোট প্ল্যান করে আসলে ওদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। কারণ এই 1 তারিখ থেকে তো ওদের নতুন ক্লাস শুরু হয়ে যাবে, আমার দুটো বাচ্চাই নতুন ক্লাসে ভর্তি হয়ে যাবে, আর নতুন ক্লাসে উঠে গেছে যেহেতু, ওদের রেজাল্টও দিয়েছে, মাশাআল্লাহ ওদের রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর এর জন্য ও খুব খুশি, ইমিকো আর দাইসকে দুজনের রেজাল্টই খুব ভালো হয়েছে। আর সময়ও নেই, অল্প কিছুদিন আছে হাতে, নতুন ক্লাসে উঠে গেছে, নতুন ক্লাস শুরু হয়ে গেলে তো ওরা আর সময় পাবে না, যার কারণে অল্প কিছুদিন ওদেরকে ঘুরতে নিয়ে যাব।
আমন্ত্রিত সকল অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রয়োজনের অতিরিক্ত খাবার নিয়ে কেউ খাবার অপচয় করবেন না। খাবার বারবার রিফিল করা হবে। যদি কোনো টেবিল হতে 200 গ্রামের। সবাইকে অসংখ্য ধন্যবাদ বাফেট লাউঞ্জের সঙ্গে থেকে সহযোগিতা করার জন্য।
খাওয়া দাওয়ার মাঝে মাঝে যে যার মতো যার পছন্দ মতো সব কিছু নিয়ে আসছিল, ইমিকেও তার পছন্দ মতো খাবার নিয়ে আসছিল। এখানে আমি কখনোই বাচ্চাদেরকে বাধা দেই না, ওদের যেটা যেটা পছন্দ সেটাই ওরা খেয়ে থাকে। আর জোরাজুরিও করি না, যেহেতু বাচ্চারা এখানে এসে মজা পায়, আর খাবারের ব্যাপারে জোরাজুরি না করাটাই ভালো, যে যেটা পছন্দ করে সেটাই খাওয়া উচিত। যাই হোক, তারপরে এর মাঝে ফুচকা পেয়ে গেছে আমার মেয়ে, সে তো এগুলোতে খুব বেশি মজা পায়। তো আমি এটা জানতাম না, দুই ভাই বোন সুন্দর করে গিয়ে সুন্দরভাবে নিজেরা ফুচকা বানিয়ে নিয়ে এসেছে আমার জন্য। সেই ফুচকা নিয়ে সে অনেক মজা, সে খুব সুন্দর করে বানাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার কাছে খুব মজাও লাগছিল, নিজে নিজে বানাচ্ছে। তো তারপর সেটা আমার জন্য নিয়ে আসলো। এই তো তারপর বাচ্চারা সবাই মিলে অনেক আনন্দ করছে, আমার কাছে ভালো লাগছিল। এই ফাঁকে ওখানে ছিল স্মোক বল, সেটা ওর বাবা দেখেছে, দেখে এসে সরাসরি ইমিকোকে তাড়াতাড়ি ডেকে নিয়ে গেল, বলল চলো এখানে স্মোক বল আছে তোমাকে খাওয়াবো। তারপর আর কি বাবা মেয়ে আর ছেলে সাথে আমিও চলে গিয়েছিলাম একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তারপর যে বানাচ্ছিল সে খুব মজা পাচ্ছিল ওদেরকে দেওয়ার জন্য। তারপরে এক এক করে সবাইকেই দিল। ইমিকোকে দেওয়ার কথা ছিল, কিন্তু তারপর উনি অনুরোধ করলো আমার হাজব্যান্ডকে খাওয়ার জন্য, তারপর আমার ছেলেকে দিল, তাকে অনুরোধ করলো, আমাকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমি আসলে খাইনি।
যাই হোক, তারপর এক এক করে সবাই মিলে মজা করলো। ভালোই লাগছিল, সময়টা কাটছিল খুব সুন্দর, সবাই মিলে একসাথে খুব আনন্দ করছিলাম। আর আমার কাছে বেশি ভালো লাগছিল যেহেতু আমরা অনেক দিন পর একসাথে বের হয়েছি আর দিনটাকে খুব সুন্দরভাবে উদযাপন করছিলাম, খুব মজা লাগছিল। আর বাচ্চাদের খুশি দেখলে তো আমার ভালোই লাগে, ওদের সব কিছুতেই আমার সব কিছু মাপ, যার কারণে আরও বেশি ভালো লাগে। তো এই তো ইমিকো খুব মজা পাচ্ছে। এরপর ইমিকোকে এখান থেকে নিয়ে গেল। তারপর খাওয়ার ফাঁকে ফাঁকে আসলে আমার আইকো তো সহজে কিছু খেতেই চায় না, ও বেশিরভাগ ক্ষেত্রে খাবার নিয়ে রেখে তারপর ঘুরে ঘুরে ভিডিও করছিল, বিভিন্ন ছবি তুলছিল। এই ফাঁকে আমি আর আমার ছেলে একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম লুকিং গ্লাসে। আর এত মানুষ ছিল, আর এখানে অনেকগুলো পার্টি হচ্ছিল। ডান পাশে বার্থডে পার্টি হচ্ছিল, বাম পাশে অফিসিয়াল পার্টি হচ্ছিল, যার কারণে মানুষটা একটু বেশি ছিল সেদিন। তো যাই হোক, আমাদের 3-4টা প্রোগ্রাম ছিল, আমাদের একটা প্রোগ্রাম ছিল। তারপর আমরা সবাই মিলে একটু একটু করে ভিডিও নিয়ে নিচ্ছিলাম, ছবি তুলছিলাম, আর আমি বাচ্চাদের সাথে সব সময়ের মতো মজা করছিলাম ওদেরকে আনন্দ দেবার জন্য। এদিকে আইকো তো ছবি তুলতেই পারছি না, যখনই ছবি তুলতে যাচ্ছে ভাইকে নিয়ে তখনই হয় ভাই মজা করছে, না হলে বাচ্চারা। যাই হোক, অনেক আনন্দের মাঝে আমার এই সময়টা খুব ভালোই কাটলো। তাই আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।